যখন আমাদের বিত্তমন্ত্রীজি এবং ভবিষ্যতের
সবাইকে নমস্কার। আজকে আমাদের এখানে যে সাংবাদিক সম্মেলন আমাদের পার্টি অফিসে, সেই সাংবাদিক সম্মেলনে যারা এখানে সাংবাদিকগণ উপস্থিত হয়েছেন, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এবং আজকের এই প্রেস মিটে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের যে প্রাক্তন, যিনি ইস্ট কনস্টিটিউয়েন্সির মাননীয় সাংসদ শ্রী রেবতী ত্রিপুরা মহোদয়, এবং এখানে উপস্থিত আছেন ইন্টেলেকচুয়াল সেলের যিনি কনভেনার ডক্টর জওহরলাল সাহা মহোদয়, এখানে উপস্থিত আছেন জেলা সভাধিপতি আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া, তাছাড়া মিডিয়া যিনি ইনচার্জ, যিনি প্রথমেই এখানে সম্বোধন করেছেন শ্রী সুনীত সরকার মহোদয়। আজকে মিডিয়া বন্ধুগণ, আপনাদেরকে এখানে ইনভাইটেশন দেওয়ার যে মেইন বিষয়, সেটা হচ্ছে গতকালকের যে কেন্দ্রীয় বাজেট, সেই উপলক্ষে আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে জানান দেওয়া। আমরা সবাই জানি যে গতকাল অত্যন্ত একটা ভব্য দিন ছিল এবং সেটা মাঘ পূর্ণিমা। সেই মাঘ পূর্ণিমাতে আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজি যে লোকসভায় 2026-27 অর্থবর্ষের যে কেন্দ্রীয় বাজেট উনি পেশ করেছেন, সবাই কিন্তু আমরা কালকে টিভির পর্দায়, টিভির স্ক্রিনে আমরা সবাই দেখেছি। এবং এই নিয়ে উনি টানা নবমবার, মানে নাইন টাইম উনি কিন্তু বাজেট পেশ করেছেন। এবং আমরা এটাও দেখেছি প্রায় 1 ঘন্টা 25 মিনিট উনি এই বাজেট নিয়ে ওনার বক্তব্য রেখেছেন। এবং এই যে বাজেট, সেটা আমাদের সংসদে 80তম বাজেট সেটা ছিল। এবারের বাজেটে যেটা আমরা দেখলাম, সত্যিই আমি খুবই আনন্দিত যে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেভাবে বিকশিত ভারতকে 2047-এ এটাকে বিকশিত তৈরি করার যে টাইমলাইন দিয়েছেন, এই বাজেটের মধ্যে কিন্তু সেটা আমরা তার যে ঝলক সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি।
এবং সেই বাজেটে আমরা যদি দেখি যে আগামী দিনের যে অর্থনৈতিক যে অগ্রগতি এবং তাছাড়া আমরা সামাজিকভাবে যে উন্নয়নের কথা আমরা বলি সবসময়, যে সমাজের উন্নয়ন আগে, প্রায়োরিটি আমাদের কাছে, এবং ভবিষ্যতের আমরা কোন দিকে যাচ্ছি, ভবিষ্যতের যে টার্গেট, সেই টার্গেটকে নিয়ে গতকালকের বাজেটে যেভাবে বাজেট পেশ হয়েছে, যে যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বাজেট পেশ হয়েছে, আলোচনা তো এখন শুরু হবে। তা আমি এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের মাননীয় বিত্তমন্ত্রী, ফিনান্স মিনিস্টার শ্রীমতী নির্মলা সীতারামনজিকে ধন্যবাদ দেব। আমরা দেখেছি এবারের বাজেটে boost to infrastructure, ইনফ্রাস্ট্রাকচারের বুস্ট করার জন্য সমস্ত বাজেটের মধ্যে কিন্তু আমরা সেই বিষয়গুলো আমরা দেখতে পেয়েছি। এবং সেখানে যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, তার উপর খুব জোর দেওয়া হয়েছে টু অ্যাক্সেলারেট যে আমাদের আগামী দিনের যে কানেক্টিভিটি এবং লজিস্টিক্স এবং আরবান ডেভেলপমেন্ট, তার উপর কিন্তু আমরা এই বাজেটের মধ্যে আমরা দেখতে পেয়েছি। এখানে যখন আমাদের বিত্তমন্ত্রীজি ভাষণ দিচ্ছিলেন, উনি বলছিলেন যে ভারতের অর্থনীতি কিন্তু এখন সাংঘাতিকভাবে মজবুত। এটা আমরা সবাই জানি। এখন সারা পৃথিবী যেখানে আমরা জিডিপি, অন্যান্য দেশের, বড় বড় দেশের যে অবস্থা, আর আজকে আমাদের এত ভালো অবস্থান রয়েছে, সেই সম্পর্কে সমস্ত ভারতবাসী জানে। এবং আপনাদের মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আমাদের যে উন্নয়নের পথ একমাত্র সেটা যেভাবে এগিয়ে চলছে, একমাত্র আমাদের যে শক্ত, যে আমাদের ফাউন্ডেশন, যে ভারতীয় অর্থনীতি, সেটা কিন্তু মজবুত রয়েছে বলে এটা সম্ভব হয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে উনার যে চিন্তা ভাবনা, যে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করা, সেটা কিন্তু এই বাজেটের, গতকালকের বাজেটে সেটা কিন্তু সুস্পষ্ট। আজকে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেটাও কিন্তু আমরা কালকে আমরা দেখতে পেয়েছি। শুধু তাই নয়, প্রতিটি ফ্যামিলি তাদের যাতে আয় বৃদ্ধি হয় এবং প্রত্যেক মানুষের যাতে তাদের আর্থসামাজিক উন্নয়ন, মান সম্মান সব দিক দিয়ে তাদের উন্নয়ন হয়, সেই দিকেও এই বাজেটে আমরা দেখতে পেয়েছি।
বাইরে বিশ্রামগঞ্জে একটা নগর পঞ্চায়েত নিয়ে একটা প্রশাসনিক সংঘাতের বিষয় সামনে আসছে যে এডিসির এলাকা দখল করছে ত্রিপুরা সরকার।
আপনার শরিক দল তিপ্রা মথার সুপ্রিমো পোস্টও করেছে সোশ্যাল মিডিয়াতে, এই বিষয়ে একটু ক্ল্যারিফিকেশন।
দেখুন, কনফিউশন করা অনেকের, মানে অনেক ধরনের অনেকের লোক আছে, কিছু একটা আমার বাড়ির পাশে থাকলে ভাবে এটা আমার জায়গা, কিন্তু সরকার তো এরকম কাজ করবে না। সমস্ত এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, তারপর আমরা ডিসিশনে এসেছি। সেখানে জিপি খালি আছে, মানে পঞ্চায়েত থেকে কিন্তু শুধু পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকেই সেটাকে এনওসি দিয়েছে, বিসির কোনো প্রশ্নই আসে না এখানে, বিসির কোনো টাচ, মানে কোনো জায়গায় টাচ নেই। কাজেই এটাকে মানে ইচ্ছে করেই এটা ইয়ে করার জন্য, কনফিউজ করার জন্য এটা বলছে, আসলে সেরকম নয়।
ধন্যবাদ সবাইকে।
স্যার, ত্রিপুরা নর্থ ইস্ট কি পেয়েছে? ত্রিপুরা এবং নর্থ ইস্ট এই বাজেটে কি পেয়েছে?
বললাম তো, একটু আগে বললাম তো।
ধন্যবাদ সবাইকে।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল, আপনি প্রায় সম্প্রতিকালে যা জনসভা করছেন, সবখানেই বলছেন যে 28-এ 28, মানে এডিসি দখল করার একটা মানে দাবি করছেন আপনি। তো সেদিক দিয়ে মথার তরফ থেকে বলছে পিসি কেউ ঘুষ নিয়ে দেয়নি। তো এই ব্যাপারটা আপনার 28-এ 28 যে দাবি করছেন, এটা মানে কতটা বাস্তবায়িত হবে বলে মনে করছেন?
দেখুন, আমরা যখন পরীক্ষা দিই বা আমাদের ছেলে মেয়েরা যখন পরীক্ষা দেয়, তো 100 নাম্বার দিয়ে কিন্তু 100% যাওয়ার জন্যই পরীক্ষা দেয় সবাই, ঠিক না? তো এখানে কথা হচ্ছে তো মাত্র তো 28টা সিট, তো 28টা সিটের কথাই আমরা বলবো। এর জন্য বলছি 28টাতে 28টাতে আমরা জিতবো। এখন আমরা জিতবো, এটা কি জিতবে আমরা বলছি, আমরা জিতবো। এবং গত যে 2021-এর ইলেকশন এডিসি, দেখুন, আমরা মাত্র 11টাতে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, সেখানে 11টার মধ্যে আমরা নটা কিন্তু জিতেছি। ভাবুন আপনারা, এর মধ্যে আরেকজন যিনি আমাদেরই ছিল, সে নির্দল হয়ে দাঁড়িয়েছিল, পরবর্তী সময় আমাদের সাথে 10টা আমরা জিতলাম, আর দুটো ফ্রেন্ডলি। তাহলে আমি যদি তৎকালীন সময়ে আমরা যেভাবে, মানে যে কোনো কারণে হোক, আমরা যেভাবে অ্যালায়েন্সটা করাতে এবং যে অ্যালায়েন্স পার্টনার যাদেরকে আমরা দিলাম 17টা, তারা কিন্তু একটাও জিততে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে সিপিএমও সেখানে জিরো, কংগ্রেসও জিরো। তো এটার উপর ভিত্তি করে আমরা বলছি, যদি আমরা 28টাতে আমরা লড়ি, তো নিশ্চয়ই আমরা 28টাতে জিতব।
21-এর স্ট্র্যাটেজি তাহলে ভুল ছিল?
না, আমি সেটা বলবো না। এক এক সময় স্ট্র্যাটেজি, এটা তো এরকম না, অনেক সময় পলিটিক্সে তো অনেক সময় অনেক জিনিসই হয়, একটা পার্টিকুলার একটার উপর ভিত্তি করে সবসময় আমরা চলি না, এবং তার থেকে আমাদের শিক্ষাও কিন্তু নিতে হয়। তার উপর ভিত্তি করে আজকে আমরা 28-এ 28-এর কথা বলছি। এবং সেখানে যারা আমাদের অ্যালায়েন্স পার্টনার, যারা এখন বেশি করে বলছে বিষয়, এডিসিতে এটা বোঝার বিষয় আছে। এডিসিতে আমরা কিন্তু অপোজিশনে, আমরা কিন্তু অপোজিশনে, আমাদের এখানে আছে অ্যালায়েন্স, তো সেটা 28-এ দেখা যাবে, কিন্তু আমরা কিন্তু এখন অপোজিশনে যেহেতু আছি, তো এখানে আমরা সেইভাবে আমরা কথাবার্তা বলছি, আমরা চিন্তা ভাবনা করছি।
আপনারা 28-এ 28-এর কথা বলে রেবতী বাবু আপনার পাশে হাসছেন। এডিসিতে ফেস কি হবে বিজেপি?
না, আমি তো বললাম তো, আমরা 28-এ 28-ই।
না, ফেস কি হবে? পার্টির ফেস কি হবে?
এটা তো পরে, ফেস কি?
মথার সঙ্গে কি থাকছে না, মানে
আমাদের ফেস মেইন হচ্ছে কাজ, পদ্মচিহ্নই হচ্ছে আমাদের মেইন ফেস, আর কাজ, আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, মাঝখানে কেউ নেই। আমরা তো সব নিয়ে খালি দেখাবো যে আমি কাজের বিনিময়ে আপনাদের কাছে এসেছি। আর কালকেও আমি বলেছি, দেখুন, জনজাতির উন্নয়ন যদি দেখতে হয়, কারণ কমিউনিস্টরা অলরেডি টেস্টেড, আর এর আগে ছোটখাটো যেসব লোকাল পার্টি হয়েছে, আগের কথা বলছি, সেখানেও দে আর টেস্টেড। তো রইল কে? এবার যারা চালাচ্ছেন তারাও টেস্টেড। তাহলে টেস্টেড জায়গায় এখানে বিজেপি যেহেতু বহু জায়গার মধ্যে প্রথম তো তিনটে মাত্র সিট ছিল, আপনারা সবাই জানেন, এই আমাদের সংসদের দিক দিয়ে যদি বলি আমরা পার্লামেন্টে, সেই জায়গা থেকে আজকে কোথায় চলে গেছে। তো আস্তে আস্তে করে মানুষের বিশ্বাস বাড়ছে কিন্তু। তো আমাদের উপরে যদি একবার বিশ্বাস দেয়, জনজাতিদের এই যে বিভ্রান্ত করার এতদিন রাজনীতি দেখেছি, আমরা একবার যদি সুযোগ পাই, রিয়েল মানে এডিসি এলাকায় কি ডেভেলপমেন্ট হবে সেটা আপনারা সবাই দেখবেন।
মথার সঙ্গে কি অ্যালায়েন্স থাকছে? মানে এডিসিতে?
না, সেটা তো এখন আমি কি বললাম একটু?
এডিসিতে তো, আচ্ছা স্যার, বুদ্ধ সার্কিটে মানে আমাদের ত্রিপুরার কি সম্ভাবনা রয়েছে?
তো আপনারা সবাই জানেন যে সাউথে আমাদের, সাউথে আছে, বক্সনগরে আছে। তো এই যে আমাদের সেখানে যারা বুদ্ধা টেম্পলগুলো আছে, সেগুলো কিন্তু মানে সেগুলো একসাথে কিন্তু সার্কিট হবে, সেটার উপরেই জোর দেওয়া হয়েছে। এবং বহু পিলগ্রিমস আছে যারা এখনো বাংলাদেশে আছে, মানে বুদ্ধিস্ট, তারাও কিন্তু এখানে আছে। এবং সাউথ ইস্ট এশিয়ার বহু জায়গা আছে, আপনারা সবাই জানেন, সেখান থেকেও এই ধর্মাবলম্বী যারা আছেন, এছাড়াও সাধারণ অন্যান্য ধর্মের যারা আছেন তারাও কিন্তু আছে। এটা একটা বিরাট আমাদের জন্য একটা ব্যবস্থা হচ্ছে।
স্যার, আরেকটা জিনিস আপনি